কসবায় জামায়াত নেতা সাইফুল ইসলামের মুক্তির দাবিতে মানববন্ধন। কসবায় জামায়াত নেতা সাইফুল ইসলামকে মিথ্যা মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে ও নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে পৌর শহরের উপজেলা সুপার মার্কেট চত্বরে এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। বক্তারা বলেন, সাইফুল ইসলাম বিনাউটি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামের সভাপতি এবং ২০১২ সাল থেকে দলের রাজনীতির সঙ্গে যুক্ত। রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে আওয়ামী লীগ নেতা বানিয়ে সাজানো মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন বিনাউটি ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম, ৭ নম্বর ওয়ার্ড সভাপতি মিজানুর রহমান ও মূলগ্রাম ইউনিয়নের সেক্রেটারি রুহুল আমিন প্রমুখ। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন জানান, গ্রেপ্তারকৃত সাইফুল ইসলাম প্রকৃতই একজন আওয়ামী লীগ নেতা, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। সে বিনাউটি ইউনিয়ন আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক। এরা বিএনপিকে মিথ্যা অপবাদ দিচ্ছে। ৫ আগস্টের পরে জামায়াত ইসলামের আশ্রয়ে গিয়ে তাদের পরিবারের লোকজনের অপকর্ম ঢাকার চেষ্টা করছে সাইফুলের পরিবার।
বিনাউটি ইউনিয়নের জামাতের সেক্রেটারি হাফেজ মাওলানা আব্দুল হালিম, আমার এক ভাই দীর্ঘদিন যাবৎ আমার সাথে সে, আমার দলের সাথে সে সম্পৃক্ত। ১২ সাল থেকে সে আমার সাথে সে কাজ করছে। আজকে কিছুদিন পূর্বে তাকে যে কোনো একটা চক্রান্ত করে তাকে গ্রেফতার করা হয়েছে।
দল, আমরা কারো হাঙ্গামা চাই না, হাঙ্গামা করি না। এই যে সাইফুল ভাই আমাদের সাথে, আমি এলাম ব্রাহ্মণগ্রাম মোহাম্মদ মিজানুর রহমান ৭ নং ওয়ার্ডের সভাপতি। সাইফুল ভাই আমাদের সাথে ১২ সাল থেকে সে আমাদের সাথে কর্মী।
আজকে দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এক লড়াকু সৈনিক, আমার সহযোদ্ধা, দীর্ঘ ২০১২ সাল থেকে যার সাথে আমার এই কসবা উপজেলা সয়দাবাদ গ্রাম তথা বিনাউটি ইউনিয়নের কাজ করে আসছি, আমার ছোট ভাই হাফেজ সাইফুল ইসলাম, সে অন্যায়ভাবে জুলুমের শিকার হয়েছে। সে তাকে রাজনৈতিক বিদ্বেষীমূলক তাকে গ্রেপ্তার করে কারাগারে দিয়েছে একটা কুচক্রী মহল। তার কিছু আমি প্রমাণাদি আপনার কাছে উল্লেখ করছি। সে ২০১২ সালে সে আমার কর্মী ছিল, এটা হলো তার রিপোর্ট। এখান থেকে সে তার জীবনযাত্রা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসেবে শুরু করেছে। তারপরে সে আমাদের সহযোদ্ধা, আমাদের জেলা নেতৃবৃন্দের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত থেকে মিছিল মিটিংও অবস্থান করত, এই হলো তার প্রমাণ। তারপর তাকে যেই মামলায় এডিট করে এখানে একটা কসবা টাইমস কসবাতে সে তাকে একটা এডিট একটা কপি করা হয়েছে। এটা হলো এডিট কপিটা। এই এডিট কপির মাধ্যমে তাকে গ্রেপ্তার দেওয়া হয়েছে। তার মূলত এই ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের যে মূল কপি, সেই কপিতে এখানে দেখা আছে, দেখেন, যুব ক্রীড়া সম্পাদকের এই নামে, এই নামটাতে লেখা আছে মোহাম্মদ আজিজুল হক, পিতা মোহাম্মদ জহিরুল হক, পিতা আজিজুল হক। এই নামে তাকে এই জায়গায় তাকে এডিট করে মোহাম্মদ সাইফুল ইসলাম এবং শফিকুল ইসলাম নামটা নামকরণ করা হয়েছে। এই হলো আমাদের বাংলাদেশ সর্বোচ্চ আমাদের জেলা আমিরের পক্ষ থেকে সে আমাদের কর্মী, সে আমাদের সহযোদ্ধা, এই তার প্রত্যয়নপত্র আপনার কাছে পেশ করিলাম।